লাস্ট আট দিন ধরে আসলে আমরা এই প্রজেক্টটা হ্যান্ডেল করতেছি। আমরা হচ্ছে এই প্রজেক্টের কাজ শুরু করছি হচ্ছে আট তারিখ থেকে মেবি। যেমন আমরা আমাদের ক্যাম্পেইন স্টার্ট হয়েছে টি আর হ্যাঁ টি আর এইচ আমরা হচ্ছে আমরা আট তারিখ থেকে এখানে কাজ শুরু করছি। এখন আট তারিখের পূর্বে তার অব তার বিজনেসের যে অবস্থা সেটা আসলে খুবই ভঙ্গুর আকারে ছিল, কেননা তিনি সেল পাচ্ছিলেন না এবং তার হচ্ছে কস্ট পার রেজাল্ট যেটা আছে সেটা অনেক হাই এবং তার যে টোটাল আরওএসটা আছে এটা হচ্ছে আপনার চারের নিচে নেমে গেছিল, যেটা খুবই বাজে অবশ্য। এখন আমাদের যেমন আজকে হচ্ছে আমরা আরওএসটা আনছি কত আট পয়েন্ট পঁচাত্তর, মানে এটা ডেলি বাই ডেলি ইনক্রিজ হচ্ছে এবং ইনি মূলত হচ্ছে জুতা সেল করে। আমি আপনার এনার পেজটা দেখাই। ইনি হচ্ছে এই এর যে বালেক লাইফ স্টাইল, ইনি আসলে জুতা সেল করে। তার আসলে ভ্যারাইটি বিভিন্ন প্রোডাক্ট আছে, স্নিকার, স্যান্ডেল, যাই হোক অনেকগুলো প্রোডাক্ট তিনি আছে। এখন আমরা এই প্রোডাক্টের হাতে নেওয়ার পরে আমরা লাস্ট দশ দিনে কাজ করছি এবং লাস্ট দশ দিনে আমরা হচ্ছে টোটাল স্পেন্ড করছি ছত্রিশ হাজার চারশো উনআশি টাকা এবং সেখান থেকে ওয়েবসাইট আমরা হচ্ছে টোটাল পারচেস নিয়ে আসছি হচ্ছে চা ছয়শো একশো একষট্টিটা এবং টোটাল সেখান থেকে কনফার্ম হয়েছে হচ্ছে একশো আটটা। এখানে জানেন বাংলাদেশে অনেক ফেক অর্ডার পড়ে, তারপরও আমরা অনেক ভালো মতো একটা প্রফিট, আসলে প্রফিট না বলবো না, বাট একটা রেজাল্ট আসলে আনতে পেরেছি, এটা আসলে আলহামদুলিল্লাহ তিনি খুব খুশি। এবং আমরা যদি আমরা আজকে রেজাল্টটা দেখাই তাহলে আমরা গতকালকে দুইটা ক্যাম্পেইন রান করছিলাম, সেখান থেকে হচ্ছে আমার একটা রেজাল্ট অনেক ভালো আসতেছিল আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে এই এক ডলারের নিচে আমরা সেল পাচ্ছি একশো এগারো টাকা করে। আর এটা হচ্ছে আমরা টেস্টিং পারপাসে চালাইছি, সেখানেও আমাদের রেজাল্ট যে আহামরি খুব খারাপ আসছে তা না, কারণ এই প্রোডাক্টের প্রাইস অনেক হাই, প্রায় সাতাশ আঠাশশো টাকা করে প্রোডাক্ট। সেখানে হচ্ছে আমাদের মানে কোনো রকম কস্টটা উঠে আসছে বাট প্রফিট হচ্ছে না এখান থেকে। বাট আলহামদুলিল্লাহ বাকি যে প্রোডাক্টগুলো আছে, যেমন এখানে হচ্ছে আমরা একশো এগারো টাকা করে সেল পাচ্ছি, এখানে হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা করে সেল পাচ্ছি। এগুলো এগুলো প্রোডাক্ট হচ্ছে স্নিকার্স প্রোডাক্ট, যেগুলোর প্রোডাক্ট না রেঞ্জ অনেক হাই থাকে, যেমন বাইশশো তেইশশো পঁচিশশো টাকার প্রোডাক্ট থাকে। এবং আমরা যদি কালকের ডাটাটাও দেখি, আমরা কালকে পনেরো তারিখের, তো এখানে হচ্ছে আমরা প্রায় কত সাতচল্লিশ সেন্ট করে অর্ডার পাইছি তেরোটা, এবং হচ্ছে পঁচানব্বই সেন্ট করে অর্ডার পাইছি কয়টা, ছয়টা। এবং আমরা যদি আমরা হচ্ছে লাস্ট আট তারিখ থেকে যদি আজকের দিনটা টোটালটা দেখি আমরা, তাহলে দেখবেন আমরা কিন্তু এই সফলতা কিন্তু আজকে পাই নাই, বুঝছেন? আমরা হচ্ছে এই এখান থেকে শুরু করছি। দেখেন এখানে আমাদের কস্ট পার রেজাল্ট অনেক হাই ছিল, এই যে আটশো ডলারে একটা বড় প্রোডাক্ট সেল করছি, তারপর হচ্ছে এই যে পঁয়ত্রিশ সেন্ট করে একটা মেসেজ আনছি, সেখান থেকে মেসেজ আমরা সফল হইনি, তারপরে তিনশো পঁচাত্তর টাকা করে একটা করে অর্ডার আনছি, তারপরে এক হাজার টাকা একটা প্রোডাক্ট আনছি। এটা অনেক মানে এক আমাদের টেস্টিং করতে অনেক সময় লেগে গেছে, বাট যখন আমরা এটা লাইন এটা ট্র্যাকে উঠাইতে পারছি তখন দেখেন আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো রেজাল্ট আসতেছে। যেমন এই যে স্যান্ডেলটা বিক্রি করছে যেটার দাম হচ্ছে এগারোশো টাকা করে, এইটা হচ্ছে আমরা প্রায় ছয়চল্লিশটা অর্ডার আনছি, এখান থেকে আমাদের কস্ট পার রেজাল্ট গেছে মাত্র কত হচ্ছে ছিয়াশি ছিয়াশি টাকা করে গেছে। এবং এখানে দেখেন আমরা হচ্ছে এটা যেটা আছে এটা পঁয়ষট্টি টাকা করে, এটা হচ্ছে আমার একশো আঠাশ টাকা করে যাচ্ছে আর কি, মোটামুটি এক ডলারের মধ্যেই আছে। তো এই হচ্ছে টোটাল যে প্রসেস। এবং হচ্ছে আমরা এখানে হচ্ছে যে যে বিভিন্ন স্ট্র্যাটেজি বিল্ড আপ করছি, যেমন একই অডিয়েন্স একই হচ্ছে, যেমন আমরা এই ভালোটা ক্যাম্পেইনটার মধ্যেই যাই, এখানে হচ্ছে আমরা দুইটা অ্যাডসেট করছিলাম, একটা হচ্ছে এমনি স্যান্ডেল ভিত্তিক যে অডিয়েন্স টার্গেটিং আছে একটা কাস্টম দিয়ে তৈরি করছিলাম, সেখান থেকে আমাদের এই একটা আসলে ভালো পারফর্ম করতেছে না, এটা আমরা আজ বাদ বাদে কাল এটা অফ করে দিব এবং ইনক্রিজ করার চেষ্টা করব। এবং হচ্ছে আমরা যদি আর একটা ক্যাম্পেইন দেখি, যেমন হচ্ছে এইটা স্যান্ডেলের ক্যাম্পেইনটা, এখানে দেখেন আমরা হিউজ স্ট্র্যাটেজি বিল্ড আপ করছি, যেমন শপারকে টার্গেট করছি, অল অডিয়েন্সকে টার্গেট করছি, but most of the people আমাদের হচ্ছে শপার থেকে ভালো রেজাল্টগুলো আসতেছে। এখান থেকে আমাদের হচ্ছে এই এক্সিস্টেন্ট পোস্ট ইউজ করছিলাম, সেটা আসলে ভালো রেজাল্ট করে নাই। বাদ বাকি হচ্ছে আমরা ক্যারোজার ইউজ করছি, ভিডিও ইউজ করছি, ইমেজ ইউজ করছি। Most of the time image থেকে আমাদের ভালো রেজাল্ট আসছে। এখন বাংলাদেশে অনেকে বলে যে ভাই না ইমেজে কাজ হয় না, ভিডিওতে কাজ হয়, বাট মোস্ট এটা আসলে থিঙ্ক ভালো ভালো মতো ইমেজ ব্যবহার করলে অর্গানিকভাবে অডিয়েন্সকে বোঝাতে পারলে এখান থেকে সেল আসলে জেনারেট করা যায় পসিবিলিটি। এবং আমরা গতকালকে যেটা স্নিকার্স আসলে এটা যদি আমরা দেখি রান করছিলাম, এটা হচ্ছে আমরা মাত্র পাঁচশো টাকা দিয়ে একটা ক্যাম্পেইন রান করছিলাম, সেখান থেকে আমরা অলরেডি চারটা পার্সেস পাইছি এবং আমাদের প্রতিটা পার্সেস প্রতি পঞ্চাশ টাকা এবং পঁচানব্বই টাকা করে লাগতেছে আর কি। এখানে আমরা বেশ কিছু স্ট্র্যাটেজি ইউজ করছি, যেমন হচ্ছে আমরা শুধুমাত্র এঙ্গেজ শপার যারা তাদেরকে আমরা দেখাইছি, তারপর হচ্ছে যারা শু কোম্পানিকে ফলো করে তাদেরকে দেখাইছি, যারা স্নিকার্স পছন্দ করে তাকে দেখাইছি, দেখাইছি, যারা স্যান্ডেল পছন্দ করে তাদেরকেও দেখাইছি। এবং এখানে আমরা বেশ কিছু প্রতিটা ক্যাম্পেইনের ভিতরে আমরা বেশ কিছু ইমেজ, তারপর হচ্ছে ভিডিও এগুলো ইউজ করছি। যেমন ইমেজ ইউজ করছি, ভিডিও ইউজ করছি। আমাদের ইমেজ থেকে দেখেন most of the time image থেকে আমাদের কি সেলটা আসতেছে ভিডিও বাদে। যেমন আমি টোটালি দেখাই আপনাদেরকে, যেমন এইখানে আমি এটা দেখাই, এইটা না, আমাদের তিনটা এখানে সেল হয়েছে আর কি। এখান থেকে দেখেন আমাদের ওই আগেরটা হচ্ছে ইমেজ থেকে আসছে, এখানে এটা থেকে কি ভিডিও থেকে আসছে। তার মানে কি আমরা বুঝতে পারছি যে আমরা যদি এই ক্যাম্পেইনটা আর দু একদিন চালানোর পরে আমরা টোটাল ওভারঅল বিষয়টা বুঝে যাবো যে আসলে কোন ক্যাম্পেইনটা আপাতত আমাদের চালানো উচিত এবং কোনটা আসলে অফ করে দেওয়া উচিত। তো এরকম একটা প্ল্যানিং বা স্ট্র্যাটেজি বিল্ড আপ করে আমরা যদি আগাই তাহলে ঈদের বাজার ধরা আমাদের জন্য সম্ভব এবং আমাদের হাতে মোটামুটি এখনও দশ দিন সময় আসে, আলহামদুলিল্লাহ আমরা ভালো মতো একটা বিজনেস একে দাঁড় করাতে পারবো ইনশাল্লাহ। তো এই হলো টোটাল প্রসেস। এবং আপনাদের যদি কোনো রকম স্ট্র্যাটেজি বিল্ড আপের জন্য কোনো কিছু জানার প্রয়োজন হয়, অবশ্যই দেখার প্রয়োজন হয়, অবশ্যই আমাকে নক করতে পারেন। সো ধন্যবাদ।